হুম মা, আম্মা, আম্মা, লোল ফেলাইছো কেন? লোল বের হইছে কেন মুখ দিয়ে? বলো, লোল কেন ফেলাইলা? হুম হুম উঠো উঠো, উঠতে পারবা? হাত ধরবো? হুম, উঠো। মা, আম্মা, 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 এই যে আম্মা, দেখো আম্মা, আম্মা, এদিকে তাকাও, এদিকে তাকাও, আম্মা, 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 হুম, আম্মা, আম্মা, হুম, আম্মা, আম্মা, আহা, সি, ভূমি কি করছো ভূমি ফালায়া? হ্যাঁ, পরিষ্কার করে দেই মা। এত তোমার গ্যাস্ট্রিক, এখন তো তোমার জামা পাল্টাতে হবে। হুম হুম, এত বমি করতে হয়? হুম হুম, মা, মা, গ্যাস্ট্রিক হয়েছে, গ্যাস্ট্রিক। হুম, মুখটা পরিষ্কার করে দিই। হ্যাঁ, তোমার গ্যাস্ট্রিক হলো? দেখো তো বাহিরটা কত সুন্দর, বাহিরটা কত সুন্দর। আমরা বাহিরে তাকায় তাকায় দেখি, দূরে বাঁশঝাড়। হুম, কত সুন্দর না বাহিরটা? হুম মা, এখনো বমি করতেছো? এখনো বমি? হুম হুম, কি কি কি? আসো আসো আসো, মশা মশা, এই মশা, মশাকে মার দিব, মশাকে মারবো, বুঝলা? মশাকে মারবো, মশাকে মার দিব। হুম হুম, মা, তোমার জামাটা পাল্টায় দি। হ্যাঁ, শোনা মা, আমার ছোট্ট মা হাত খায় না। হুম, তোমাকে দেখা যায়, মোবাইলে দেখা যাচ্ছে। মা হাত খায়, বমি করতেছো কেন? বমি করা ভালো না।
বমি করবা না। হুম, বমি করা ঠিক না তো, বমি করা ভালো না, বুঝলা? হুম, হাত খাইতেছো, বমি করতেছো। আসো, তোমার জামাটা পাল্টাই দেই, ঠান্ডা লাগবে। হুম, মোবাইল বন্ধ করে দেই, তোমার জামাকে পাল্টাই দেই জামাটা। হুম, মা মা মা, আমার ছোট্ট মা, আমার জাদু মা। হুম, মোবাইলটা কাটি। এখানে সও, এখানে সও, এখানে সও। হুম, এখানে শুইতে হয়তো, শুইতে হয়তো, শুইতে হয়তো। জামা পাল্টাই দিব তোমাকে। হুম, জামাটা পাল্টাই দিই।